আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome to my new vlog. আজকে চলে এসেছি দুটি পাতা একটি কুড়ির দেশ হিসাবে পরিচিত সিলেট। আজকে সকল ইনফরমেশন আপনাদের সাথে শেয়ার করব। সিলেটের অসংখ্য চা বাগানের মধ্যে লাক্কাতুরা চা বাগান অন্যতম। এটি সিলেটের শহরের কাছে অবস্থিত এবং প্রকৃতির সৌন্দর্য ভরপুর।
Lighten up, take me on your magic river. Tell me all
Osmani বিমানবন্দরের উত্তর প্রান্তে টিলার অপর লাক্কাতুরা চা বাগানটি অবস্থিত। ন্যাশনাল টি বোর্ডের অধীনস্থ এই সরকারি চা বাগান প্রায় ১২৯৩ হেক্টর বা ৩২০০ একর জায়গা জুড়ে বিস্তৃত।
your dreams align. Sign me up and tell me about the people that you
বন্ধুরা, লাক্কাতুরা চা বাগান বাংলাদেশের অন্যতম প্রাচীন চা বাগান। এটি চা শিল্পের বিকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। এটি একটি জনপ্রিয় পর্যটন কেন্দ্র, যেখানে প্রতিদিন অনেক পর্যটন ভ্রমণ করতে আসে। বাগানের প্রকৃতি, পরিবেশ ও টিলা অঞ্চল ভ্রমণকারীদের আকর্ষণ করে।
who are trying to feel alive. Life can get hard, so honey, if you need to cry, just come share my pillow and rain, rain, go away.
বন্ধুরা, আপনারা যদি সিলেট ভ্রমণে আসেন তাহলে এই বাগানটি অবশ্যই আপনার দর্শনীয় স্থান তালিকায় রাখুন। ছবি তোলা ও প্রকৃতির সৌন্দর্য উপভোগের জন্য এটিও একটি অন্যরকম আদর্শ স্থান। প্রকৃতির সৌন্দর্য সবুজে ঘেরা এই বাগান মনোমুগ্ধকর দৃশ্য ও শান্ত পরিবেশের জন্য বিখ্যাত। এখানে আপনি চা গাছের সারি সারি বিস্তার দেখতে পাবেন।
I wanna hear about everything you're ever thinking. You know that I can take the truth and call me out if you think I'm ever slipping. Maybe I can turn it around.
Oh yeah. Baby, if you want us, you know time is on our side. And things are gonna haunt us, we'll just have to put aside. And I'm right here if you just need to cry. Come, love, share my pillow, and rain, rain, go away. Been some time since you fixed me. I'll never forget your time. Right. I know if I need it, you'll always believe my eyes. Crying on my pillow, rain, rain, go away. Rain, rain, go away.
বন্ধুরা, আমার ভ্রমণ অভিজ্ঞতা থেকে আমি কিছু ইনফরমেশন শেয়ার করতে যাচ্ছি। এখানে কিভাবে আসবেন? সিলেট শহর থেকে মাত্র 5 থেকে 7 কিলোমিটার দূরে অবস্থিত, যা সহজে যাতায়াতযোগ্য এখানে। আর এখানে কিভাবে আসবেন? এখানে আপনি সিএনজি দিয়ে অটোরিকশা বা প্রাইভেট কার আসে পৌঁছানো সম্ভব। এখানে সিএনজিতে বা অটোরিকশায় 30 থেকে 40 টাকা লাগবে আপনার আসতে এই সৌন্দর্য উপভোগ করার জন্য। বন্ধুরা, লাক্কাতুরা চা বাগানে এখানে ঢুকতে কোনো এন্ট্রি লাগে না, বাট এখানে একজন গাইড নিয়ে যেতে হয়। গাইডকে অবশ্যই আপনার দামাদামি করে নেবেন। এখানে 120 টাকা থেকে 150 টাকা পর্যন্ত ওনারা নিয়ে থাকে। বন্ধুরা, আপনারা চাইলে অক্টোবর থেকে মার্চের মধ্যে ভ্রমণ করলে ঠান্ডা ও মনোরম পরিবেশ উপভোগ করতে পারবেন। বন্ধুরা, লাক্কাতুরা চা বাগান শুধু একটি পর্যটন কেন্দ্র নয়, এটি সিলেটের চা শিল্পের প্রতীক হিসেবেও পরিচিত পায়। বন্ধুরা, আপনারা ঘুরতে ঘুরতে যদি ক্লান্ত হয়ে যান তাহলে এখানে চা স্টল আছে, চা শ্রমিকরা স্টল দিয়েছে এখানে, চাইলে এখান থেকে আপনারা চা খেতে পারেন। কিছুটা সময় আপনারা বিশ্রামও নিতে পারেন, কারণ অপরূপ সৌন্দর্য দেখতে দেখতে কখন যে ক্লান্ত হয়ে যায় নিজেও জানি না। পাহাড়ের উপরে চা শ্রমিকদের ঘরবাড়ি দেখা যাচ্ছে, কি সুন্দর মাটির ঘর, আর পাশে সৌন্দর্য, সবুজের শ্যামলের সৌন্দর্য উপভোগ করতেছে। প্রত্যেকদিন এখানে হাজার হাজার পর্যটন আসে সৌন্দর্য উপভোগ করার জন্য।
Lighten up, take me on your magic river. Tell me all your dreams align. Sign me up and tell me about the people that you know who are trying to feel alive. Life can get hard, so honey, if you need to cry, just come share my pillow and rain, rain, go away.
বন্ধুরা, আপনারা চাইলে একদিনে চা বাগান, রাতারগুল এবং সাদা পাথর ঘুরে আসতে পারেন। একদিনের মধ্যে এগুলো ঘোরা সম্ভব। বন্ধুরা, আপনারা চাইলে সিলেটের সৌন্দর্যগুলো উপভোগ করতে পারেন একদিনের মধ্যেই অল্প খরচে। সিলেট শহরের মধ্যে সাদা পাথরের উদ্দেশ্যে আপনার দোতলা বাস ছাড়ে, এখান থেকে আপনারা চাইলে অল্প খরচে আপনারা সাদা পাথরে যেতে পারেন।